আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, মাহে রমজানে পবিত্র মাস চলছে, আর আজকের রাত হলো শুক্রবারের বরকতময় রাত। এই রাতের বিশেষ মর্যাদা রয়েছে, কারণ জুম্মার দিন ও রাতকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ দিন হিসাবে বর্ণনা করেছেন। তাই এই সুযোগে আমরা কিছু গুরুত্বপূর্ণ আমল করতে পারি, যা আমাদের জন্য দুনিয়া ও আখিরাতের কল্যাণ বয়ে আনবে। প্রিয় সুধী, আজকের আলোচনায় আমরা জানব পাঁচটি টপিক। নাম্বার এক, শুক্রবারের রাতের মর্যাদা। নাম্বার দুই, এই রাতে গুরুত্বপূর্ণ কিছু আমল। নাম্বার তিন, সূরা কাহাফ তেলাওয়াতের ফজিলত। নাম্বার চার, দরুদ শরীফ পড়ার বিশেষ সওয়াব। নাম্বার পাঁচ, মাহে রমজানে এই রাতে গরিব দুঃখীদের সাহায্য করা। চলুন তাহলে শুরু করা যাক। টপিক নাম্বার এক, শুক্রবারের রাত্রের মর্যাদা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সপ্তাহের মধ্যে সর্বোত্তম দিন হলো জুমার দিন। জুমার দিন ও রাতকে বিশেষ মর্যাদা দিয়েছেন, তাই এ রাতে আমাদের উচিত বেশি বেশি আমল করা। টপিক নাম্বার দুই, এ রাতের গুরুত্বপূর্ণ আমল। এ রাতের গুরুত্বপূর্ণ আমল কয়েকটি রয়েছে। তার মধ্যে এক নম্বর, ইবাদত ও দোয়া। তাহাজ্জুদের নামাজ পড়ুন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নিজের গুনাহ মাফের জন্য কাঁদুন, বেশি বেশি ইস্তেগফার করুন, দোয়া চান, চোখের পানি ঝরিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলুন তিনি যেন ক্ষমা করে দেন। নাম্বার দুই, দরুদ শরীফ বেশি বেশি পড়ুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জুমার দিনে ও রাতে আমার উপর বেশি বেশি দরুদ পাঠ করো। নাম্বার তিন, ইস্তেগফার ও জিকির। এই রাতে বেশি বেশি আস্তাগফিরুল্লাহ বলা এবং লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকির করা উচিত। টপিক নাম্বার তিন, সূরা কাহাফ তেলাওয়াতের ফজিলত। হাদিসে এসেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে সূরা কাহাফ পড়বে তার জন্য দুই জুমার মধ্যবর্তী সময় নূর দ্বারা আলোকিত হবে। টপিক নাম্বার চার, দান সদকা ও দুঃস্থ গরিবদের সাহায্য করা। মাহি রমজান দান সদকার সওয়াব বহু গুণে বৃদ্ধি পায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি দান করতেন মাহে রমজানে। তাই এ রাতে আমরা যদি কারো সাহায্য করি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য আরো বরকত দান করবে।
শেষ কথা আপনাদের বলতে চাই প্রিয় ভাই ও বোনেরা, মাহে রমজানের এই বরকতময় শুক্রবারের রাত্রি আমরা যেন বেশি বেশি ইবাদত করি, দান সদকা করি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী আমল করি। বিশেষভাবে মনে রাখবেন, আজকে রাত্রিটা সাতাশে রজনী, এটা সম্ভবত লাইলাতুল কদরেরও রজনী, এরপরে আবার এটা শুক্রবারের রজনী। তাহলে দুইটি আমল গুরুত্বপূর্ণ একত্রিত হয়েছে। সুতরাং আজকের রাত্রিটি সব মিলিয়ে বড়ই ফজিলতপূর্ণ, গুরুত্বপূর্ণ। তাই আমরা অন্তত আজকের রাত্রিটা পরিপূর্ণ জাগ্রত হয়ে মহান স্রষ্টার ইবাদত করব ইনশাআল্লাহ। জাযাকাল্লাহু খাইরান। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। প্রিয় দর্শক, যদি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার কমেন্ট করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।